আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। অনেক দিন পরে আমার প্যারেন্টস পাখির ভিডিও দিতেছি। মূলত আমি সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে থাকি, তো অনেক দিন পর আমার বড় খামারের ভিডিও আমি আজকে আপলোড করব। তো আলহামদুলিল্লাহ দেখুন আমাদের পাখিগুলো, আমাদের পাখিগুলো খুবই সুস্থ সবল এবং ভালো কোয়ালিটি সম্পন্ন পাখি। সামনে সিজন চলে আসতেছে, তো যারা চাচ্ছেন বাচ্চা তুলবেন, দেরি না করে এই সময়গুলোতে বাচ্চা তুলে ফেলুন। কম দামের মধ্যে ভালো কোয়ালিটির বাচ্চাগুলো পেয়ে যাবেন। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের ডিমগুলো, আমাদের এ গ্রেডের ভালো কোয়ালিটি সম্পন্ন ডিম, আমাদের জাপানি জাতের ডিমগুলো দেখুন মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমরা নিজস্ব প্যারেন্টস থেকে উৎপাদিত ডিম এবং সেই ডিম থেকে আমরা বাচ্চা হ্যাচিং করে থাকি। অনেকেই আছেন যে বিভিন্ন জায়গা থেকে ডিম কিনে তারপর বাচ্চা হ্যাচিং করে, বা অনেকে বাচ্চা কিনে তারপর বাচ্চা বিক্রি করে থাকে, কিন্তু আমরা নিজস্ব প্যারেন্টস থেকে উৎপাদিত ডিম থেকে আমরা বাচ্চা বিক্রি করে থাকি। সর্বোচ্চ হ্যাচিং রেটের জন্য আমরা তিনটে করে মহিলা পাখির সাথে একটি করে পুরুষ পাখি দিয়ে দিয়েছি, যাতে যেন সুন্দরভাবে আমাদের হ্যাচিং রেটটি হয়। আলহামদুলিল্লাহ আমাদের প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার জিরো বাচ্চা হ্যাচিং হয়। যাদের জাপানি জাতের একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় এই বাচ্চাগুলো নিতে পারবেন। আর যারা ডিমের জন্য কোয়েল পাখি পালন করবেন অবশ্যই জাপানি জাতের কোয়েল পাখি পালন করবেন। জাপানি জাতের কোয়েল পাখিগুলো আলহামদুলিল্লাহ আট থেকে দশ মাস ভালো পড়াশোনার ডিম দিয়ে থাকে। দেখুন আমাদের পাখিগুলো খুবই সুস্থ সবল এবং ভালো কোয়ালিটি সম্পন্ন পাখি। আমি সারাদিন প্রচুর কাজের মধ্যে ব্যস্ত থাকি বিধায় হয়তো মাঝে মাঝে ভিডিও দেওয়া হয় না, তো আজকে একটু সময় বের করলাম আমার প্যারেন্টস পাখিগুলো আপনাদের দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ আমার প্রায় তিন হাজারের কাছাকাছি প্যারেন্টস পাখি রয়েছে, যেগুলো থেকে আমি বাচ্চা হ্যাচিং করে থাকি। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের প্যারেন্টস পাখিগুলো খুবই সুন্দরভাবে খাদ্য খাচ্ছে। আর আমি এদের মূলত খাদ্য দিচ্ছি সোনালি স্টার্টার এবং এর সাথে লেয়ার লেয়ার ওয়ান মিক্স। এটা কোয়েলের লেয়ার লেয়ার, কোয়েলের লেয়ার লেয়ারে ভুট্টার দানা একটু ছোট হয় এবং মুরগির যে লেয়ার লেয়ার আছে সেটার ভুট্টার দানা অনেক বড় হয়। এবং আমি এখানে খাদ্য দিচ্ছি seventy percent layer layer one এবং থার্টি পার্সেন্ট সোনালি স্টার্টার, যাতে যেন কোয়েল পাখির বডি শুকিয়ে না যায়। কারণ যদি কোয়েল পাখিকে লেয়ার লেয়ার ওয়ান খাওয়ানো হয় বা লেয়ার লেয়ার খাদ্য দেওয়া হয়, একসময় দেখা যায় কোয়েল পাখি ডিম পাড়তে পারতে কোয়েল পাখির বডি শুকিয়ে যায়। যার জন্য কোয়েল পাখির বডি ঠিক রাখতে আমরা কোয়েল পাখিকে লেয়ার লেয়ার ওয়ানের সাথে সোনালি স্টার্টার মিক্স করে খাওয়াই, যাতে যেন কোয়েল পাখির বডি ওয়েট ঠিক থাকে এবং কোয়েল পাখি লং টাইম পর্যন্ত ডিম পাড়তে পারে। তো আপনারা এই রেশিও অনুযায়ী কোয়েল পাখিকে খাদ্য দিবেন। এছাড়াও আপনারা যারা কোয়েল পাখি লিটারে পালন করেন অবশ্যই আপনারা লিটার ম্যানেজমেন্ট ঠিকঠাক মতো রাখবেন বা ঠিকঠাক করবেন। রেগুলার দুই থেকে তিনবার লিটারগুলো পা দিয়ে নাড়ি চাড়িয়ে দিবেন। সমস্ত রোগের উৎসই হলো এই লিটার। যদি লিটারগুলো ভালো থাকে তাহলে পাখিগুলোর আর কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, ভালো প্রোডাকশন পাবেন। আর লিটারগুলো যদি খারাপ হয়ে যায় বা নোংরা হয়ে যায় তাহলে কিন্তু পাখি থেকে ভালো প্রোডাকশন কখনোই পাবেন না। আর আপনারা যারা কোয়েল পাখি খাঁচায় পালন করেন অবশ্যই একদিন পর পর এই মলগুলো পরিষ্কার করে দিবেন। অনেকেই আছেন তিন দিন চার দিন পর পর মল পরিষ্কার করে, এটা কিন্তু কখনোই করা যাবে না, কারণ মল যদি গন্ধ হয়ে যায় তাহলে কিন্তু পাখির ঠান্ডা লেগে যাবে। কোয়েল পাখিকে ভালো রাখতে অবশ্যই কোয়েল পাখির যে মাসিক ভিটামিন ক্যালসিয়াম ডোজ রয়েছে বা ভিটামিনের যে ডোজটি রয়েছে সেভাবে আপনারা ডোজ কমপ্লিট করার চেষ্টা করবেন। আমি মূলত কিছু পাখি খাঁচায় পালন করি, কিছু পাখি লিটারে পালন করি, দুইভাবে পাখি পালন করি। খাঁচায় শুধু একটি সমস্যা হয় মল পরিষ্কার নিয়ে, এছাড়া খাঁচায় কোয়েল পাখি পালন সবচাইতে বেস্ট। খাঁচায় ডিমগুলো ফ্রেশ থাকে এবং এই ডিমের বাজার দশ পয়সা বিশ পয়সা সবসময় বেশি পাওয়া যায়। তো আজকে মূলত ভিডিওটি হলো এই পর্যন্তই। আমার প্যারেন্টস পাখি দেখানোর জন্য আপনাদের আজকের এই ভিডিওটি। সকলে ভালো থাকবেন। যাদের বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করে বাচ্চা নিয়ে নেবেন। সামনে সিজন আসতেছে, তো দেরি করে বাচ্চা নেওয়ার দরকার নেই। এখনই সময়, যারা অ্যাকচুয়ালি পোলট্রি সেক্টরে আসতে চাচ্ছেন বা কোয়েল পাখি সেক্টরে আসতে চাচ্ছেন, আপনারা দেরি না করে এই সময়গুলোতে বাচ্চা নিয়ে নেবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।